আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ফলমূলে ফরমালিন বা বিষাক্ত রাসায়নিক। মাছ, মাংস, শাক সবজি, ডিম, শুটকি ও দুধ নিরাপদ করার পদ্ধতি। অসাধু ব্যবসায়ী লাভের লোভে খাদ্যদ্রব্যে ফলমূল পচনের হাত থেকে রক্ষা করে লাভের আশায় তাজা রাখার জন্য মাত্রা অতিরিক্ত ফরমালিন বা বিষাক্ত রাসায়নিক মিশ্রণ করে। মাত্রা অতিরিক্ত ফরমালিন বা কার্বাইড মেশানোর কারণে আমাদেরও শিশুদের ভবিষ্যৎ মারাত্মক ঝুঁকিতে রয়েছে এবং জীবনধারা কঠিন হয়ে পড়েছে। যারা মাছ, মাংস, ডিম, শাকসবজি, ফলমূলে, দুধ ও শুটকিতে ফরমালিন বা বিষাক্ত কেমিক্যাল মেশাচ্ছেন, তাহাদের আত্মীয় স্বজনও এই খাদ্য দ্রব্য খায়। ব্যবসায়ী, তোমাদের মৃত্যুর কথা কি মনে পড়ে না? মানব নামের বিষাক্ত ব্যবসায়ী, তোমার স্ত্রী, কন্যা ও পুত্র বিপদের দিন তোমাকে অস্বীকার করবে এবং পৃথিবীর আলো বাতাস তোমাকে ক্ষমা করবে না। মানুষের ক্ষতি করে এরকম বিষাক্ত জিনিস খাদ্যদ্রব্যে মেশাইবা না। যারা মানুষের খাদ্যদ্রব্যে বিষাক্ত ফরমালিন এবং বিষক্রিয়া মিশায়, তাদের মারাত্মক ব্যাধি হতে পারে। অপেক্ষা করো। অসাধু ব্যবসায়ী, তুমি কি মনে করো ফরমালিন ও বিষাক্ত কেমিক্যাল মেশানোর কারণে মাছ, মাংস, ফলমূল, ডিম, শাকসবজি, দুধ ও শুটকি খাওয়া বন্ধ করে দিব? অবশ্যই না। অতিমাত্রায় ফরমালিন যদি কেউ খেয়ে ফেলে, তাহলে সাথে সাথে তার শরীর অবশ হয়ে যেতে পারে। ছোট্ট শিশুরা মাছ, মাংস, শাকসবজি, ফলমূল, ডিম ও দুধে ফরমালিন ও বিষাক্ত কেমিক্যাল খেতে থাকলে ডায়রিয়া, কলেরা ও পেটের পীড়া হতে পারে। কি বলো?
জি।
দীর্ঘদিন খাবারের সাথে বয়স্ক গর্ভবতী মহিলা ফরমালিন ও বিষাক্ত কেমিক্যাল খেতে থাকলে তাদের কিডনি সমস্যা, যকৃত প্রদাহ, হাড়ের অস্থি মজ্জার ভিতরে কোষগুলি আস্তে ধীরে ক্ষয় হয়ে যেতে থাকবে। অস্থি মজ্জার কোষগুলি ক্ষয় হওয়ার কারণে রক্ত প্রবাহ ও উৎপাদন কমে যায়। গর্ভবতী মহিলাদের গর্ভের শিশু বিকলাঙ্গ বা প্রতিবন্ধী হওয়ার সমূহ সম্ভাবনা। ফরমালিন ও বিষাক্ত রাসায়নিক মিশ্রিত খাবার দীর্ঘদিন খেতে থাকলে মারাত্মক জটিল চর্মরোগ হতে পারে। আমরা খুব সহজেই ফরমালিন বা বিষাক্ত কেমিক্যাল খাদ্যদ্রব্য থেকে মুক্ত করতে পারি। ১. ভিনেগার। একটি পাত্রে পরিমাণ মতো কুসুম গরম পানিতে ১ চামচ ভিনেগার মিশিয়ে মাছ, মাংস, শাকসবজি, ফলমূল, ডিম ও শুটকি উক্ত পানিতে ২০ থেকে ২৫ মিনিট রেখে পরিষ্কার করলে ফরমালিন বা বিষাক্ত কেমিক্যাল মুক্ত হয়ে বিশুদ্ধ খাবারে পরিণত হয়। ২. লবণ। একটি পাত্রে প্রয়োজনীয় কুসুম গরম পানিতে ১ চামচ লবণ মিশিয়ে ফরমালিন বা কেমিক্যাল মুক্ত খাবারগুলি উল্লিখিত পানিতে যুক্ত খাবারগুলি উল্লিখিত পানিতে ১৫ থেকে ২০ মিনিট রেখে পরিষ্কার করলে বিষক্রিয়া মুক্ত হয়। ৩. লবণ ও লেবুর রস। শুটকিকে ১ চামচ লবণ বা ১ চামচ লেবুর রস পরিমাণ মতো কুসুম গরম পানিতে মিশিয়ে ১৫ থেকে ২০ মিনিট রেখে পরিষ্কার করলে বিষক্রিয়া মুক্ত হয়।
হয়।
ঠিক আছে না?
জি।
৪. লেবুর রস। ভিনেগার ও লেবুর রস একই পরিমাণ মতো কুসুম গরম পানিতে ১ চামচ লেবুর রস মিশিয়ে ফরমালিন বা বিষাক্ত কেমিক্যালযুক্ত খাবার ১৫ থেকে ২০ মিনিট ভিজিয়ে পরিষ্কার করলে মাছ, মাংস, ফলমূল, শাকসবজি, ডিম ও শুটকি বিশুদ্ধ খাবারে পরিণত হয়।
হয়।
লেবুর রস। দুধে ১ চামচ লেবুর রস দিয়ে জাল করলে ৫ থেকে ৬ বার ছাঁকুনি দিয়ে ছাঁকলে দুধ বিশুদ্ধ হওয়ার সম্ভাবনা এবং জাল দিতে হবে প্রায় ২৫ মিনিট।
আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে মানুষ ও প্রাণীর জীবন ধ্বংসকারী অতিমাত্রায় ফরমালিন ও বিষাক্ত কেমিক্যাল ফলমূল, মাছ, মাংস, শাকসবজি, ডিম, দুধ ও শুটকিতে মেশাইতে পারি না। মিশিয়ে প্রাণীকুলের জীবন ধ্বংস করব না। ধন্যবাদ।